এই গত বছর আমার সাতটা ফ্লাইট মিস হয়েছে হেলিকপ্টারে, শুধু কুয়াশার কারণে, বুঝেন নাই? তারপর কিছু সাংবাদিক নামে সাংঘাতিক আছে, উল্টাপাল্টা লেখে যে আব্বাসী সাহেব ওয়াদা করে আসে নাই, বেটা কুয়াশা থাকলে আমি যাবো কেমনে, হেলিকপ্টার কি আমি চালাই? এটাতে এভিয়েশনের অনুমতি লাগে, এটিসি এয়ার ট্রাফিক কন্ট্রোলের অনুমতির আগে প্রাইম মিনিস্টারের হেলিকপ্টার আকাশে উঠতে পারে না। তা আমি করবো কি? সাংবাদিক কিছু আছে ভাতে মারা, এদের কাজই হচ্ছে রিপোর্ট একটা করে পয়সা খাওয়া যায় কি। আবার ভালো আছে। আমার এবছর প্রচন্ড শীতে আমার একটা প্রোগ্রাম ছিল উখিয়াতে, কক্সবাজার, আপ ডাউন ভাড়া চার লক্ষ টাকা ওরা পাঠাই দিয়েছে। এখন প্রচন্ড কুয়াশা, হেলিকপ্টার আসবে না। আমি টেলিফোন করে বললাম আসতে পারবো না, টাকাটা রিটার্ন পাঠিয়ে দিচ্ছে আমার পিএস। আমি টাকা পাঠিয়ে দিয়ে ভার্চুয়ালে আমি দোয়া করে দিছি। ভাতে মারা এক সাংবাদিক বিরুদ্ধে লিখে দিছে। তাৎক্ষণিক আবার ঢাকা পোস্ট একটা ভাইরাল, এরা আবার আমার পক্ষে সুন্দর রিপোর্ট করে দিয়েছে। আসলে ভালো কম খারাপটাই বেশি। নারায়ণগঞ্জে এসব ভাতে মারা সাংবাদিক বহুত বেশি। আপনি আকিজ বিড়ির একটা প্যাকেট দিলে তিন কলাম লিখতে পারবেন, কিচ্ছু হয়, শুধু আকিজ বিড়ির একটা প্যাকেট দিলে কয় কলাম লিখতে পারবেন? পত্রিকা পড়ে না মোটে তিনশো মানুষ। পত্রিকায় ছাপানোর পর আবার ওই সাংবাদিক হকারি করতে হয়, গরম খবর গরম খবর, পাঠানটুলির খবর আছে। তো কিছু মানুষকে দেখি কি খবর আছে, যিনি সাংবাদিক তিনি হকার, মানে যিনি সাংবাদিক লিখছেন আকিজ বিড়ির প্যাকেট খায়া উনি আবার হকারি করতে হয়, সে করুক বা কাউকে দিয়ে করাক, গরম খবর। কি খবর? আল্লাহ এসব সাংবাদিকদের হেদায়েত করুক। প্রিয় ভাইরা, লো ভিজিবিলিটিতে প্লেন চলতে পারে না, পাখিরে কেউ আটকেতে পারে? সুবহানাল্লাহ কইবেন। এখন সর্বাধুনিক এয়ারক্রাফট হচ্ছে ড্রিম লাইনার থ্রি এইট জিরো। একটা প্লেনের দাম বারোশো সাড়ে বারোশো কোটি টাকা। ড্রিম লাইনার যারা উঠছেন অত্যাধুনিক প্লেন দেখছেন, দেখছেন না? আমি ইউরোপ থেকে গত দুই বছর আগে আসার সময় ড্রিম লাইনারকে ইউজ করছি, অত্যাধুনিক সব ব্যবস্থা। একটা প্লেনে বারো জন ক্রু, একজন ক্যাপ্টেন, একটা পাইলট, একটা কো পাইলট, যাত্রী সাড়ে চারশো থেকে পৌনে পাঁচশো। Plane ready, ground force ready করে দিয়েছে, প্লেন উঠবে, কুয়াশা। বিজ্ঞানের সর্বোচ্চ প্রযুক্তি মুখ থুবড়ে বসে থাকে এয়ারপোর্টে, উঠতে পারে না আকাশে শুধু কুয়াশার কারণে। অথচ ক্ষুদ্র একটা পাখি কোথায় সাইবেরিয়া, কোথায় আলাস্কা, কোথায় গ্রিনল্যান্ড, কোথায় নরওয়ে, কোথায় সুইডেন, হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে তারা চলে আসে মাছ খাবার জন্য। কি কুয়াশা, কি ঝড়, কি তুফান তাদের আটকাতে পারে না।
তৃপ্তির সাথে মাছ খেয়ে আবার চলে যায়। নাস্তিকরা কি আল্লাহর কুদরতগুলো চোখ খুলে দেখো না? যে সামান্যতম বিবেক বুদ্ধি রাখে সে কোনোদিন নাস্তিক হতে পারে না, আস্তিক হবেই। আর যে একবার আল্লাহর কোরআনের সংস্পর্শে আসবে সে শুধু আস্তিক নয়, মমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে পাখিগুলো আসে, মাছ খায় আবার চলে যায়, পথকে দেখান? রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব তো তিনি যিনি প্রতিটি সৃষ্টিকে ভিন্ন ভিন্ন আকৃতি দেন, প্রতিটি সৃষ্টিকে লালন পালন করেন, প্রতিটি সৃষ্টিকে বেঁচে থাকার ও জীবিকা নির্বাহের পথ দেখায় দেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা ভাই বলেন তো, মৌমাছি যে মধুটা বানায় হাজার রঙের ফুল থেকে, আপনি যদি সিরিজ দিয়া ফুল থেকে টানেন মধু বেরোবে? কি বেরোবে? বাহারি রঙের ফুল থেকে মৌমাছি সর্বোৎকৃষ্ট খাদ্য তৈরি করে দেয়। দুনিয়ার সব কেমিস্ট রসায়নবিদকে এক জায়গায় আনলো ফ্যাক্টরিতে, এক ফোঁটা মধু বানায় দিতে পারবে না। মৌমাছির এটা কে শিখাইছেন? বাবুই পাখি যে ঘরটা বানায় দেখছেন, সুবহানাল্লাহ। ঝড় তুফানে মানুষের ঘরের চাল উড়ে যায়, বাবুই পাখির ডিমটাও নষ্ট হয় না। ওরে কে শিখাইছেন? সুবহানাল্লাহ বলবেন না? আবার ভাইয়েরা, অতএব রবের পরিচয় হচ্ছে আল্লাহ আমার রব, তোমার রব, সবার রব। রবের পরিচয় হচ্ছে যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পরে ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে তার পূর্ণতায় পৌঁছে দেন, তারপর বেঁচে থাকার জন্য তাকে রিজিক দেন, ঘর বানাবার, চলাফেরার পথ দেখায় দেন, বুদ্ধি দেন, জ্ঞান দেন। সুবহানাল্লাহ বলবেন না? এই কাজটাকে বলা হয় তারবিয়াত। এই কাজ যিনি করেন তাকে বলা হয় রব। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। সেজন্য আল্লাহ তাআলা ইবাদতের ক্ষেত্রে ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ বলেন নাই, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম এটা বলেছেন। এই জন্যে যেন মানুষ তার রবের পরিচয় সহজে বুঝতে পারে, আর রবের কুদরতের সামনে মস্তক নত করে যেন রবের ইবাদত শুরু করতে পারে। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখন আমরা কি আল্লাহকে রব বলে স্বীকার করছি? এখানেই তো এখন পরীক্ষা হবে কে কে করছি। খুব ভালো করে বুঝেন।